পটিয়া উপজেলার ১৬ নং কচুয়া ইউনিয়ন শহীদ জিয়া স্মৃতি সংসদ গঠনপূর্বক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। পটিয়া উপজেলার ১৬ নং কচুয়া ইউনিয়ন শহীদ জিয়া স্মৃতি সংসদ গঠন করার লক্ষ্যে ২৪শে জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় কমল মুন্সিরহাট একটি রেস্টুরেন্টে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। কচুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি নুরুল হকের সভাপতিত্বে ও কচুয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল আবসার চৌধুরী। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইসহাক সওদাগর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খায়রুল ইসলাম ফারুক, হাফেজ মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ সাকিব, ওহিদুল আলম খান সহ আর অন্যান্য ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন। মত বিনিময় সভা শেষে সকলের মতামতের ভিত্তিতে ১৬ নং কচুয়া ইউনিয়ন শহীদ জিয়া সংসদ কমিটি গঠন করা হয়। কচুয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জাকির হোসেন মেম্বার ও সাধারণ সম্পাদক নুরুল আবসার চৌধুরীর সুপারিশক্রমে পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলমকে অনুমোদন করেন। উক্ত কমিটিতে নূর মোহাম্মদকে আহ্বায়ক ও মোহাম্মদ ওহিদুল আলম খোকনকে সদস্য সচিব করে ২১ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। উক্ত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বাদল মেম্বার, সদস্যরা হলেন জিয়াউদ্দিন বাবলু, মোজাম্মেল চৌধুরী, আজাদ রহমান, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ ফজল, বেলাল চৌধুরী, সুলাইমান শেখ, এ কে খান, মোহাম্মদ জাহিদ, সুমন, শামসু, বক্কর গনি, সাইফুল, ইলতুল মিস চৌধুরী সামির সহ আরও কয়েকজন উক্ত কমিটির সদস্য হয়।
আজকে সভার সভাপতিত্ব করতেছেন
এনামুল হক এনাম ভাইয়ের নির্দেশে, পটিয়া থানা বিএনপির সদস্য সচিব খোরশেদ ভাইয়ের নির্দেশে।
অভ্যুত্থানের শহীদদেরকে স্মরণ করে আমার বক্তব্য আমি শুরু করতেছি। আমাদের মূল
তার সাথে একটা কথা বলতে চাই, কিছুদিন আগে এক সমন্বয়ক পাটোয়ারি বলেছিল, এখানে বাংলাদেশে কোনো মুজিববাদও চলবে না।
অবহেলা করতেছি না। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ব্যক্তি ছিলেন, যে কোনো জায়গায়
উদ্দেশ্যে আমরা কাজ করে যাব এবং আমি কচুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়রদের উদ্দেশ্যে
রব্বুল আলামিন উভয়জনকে জান্নাত নসিব করুক, আমরা আমাদের অন্তর থেকে দোয়া করছি। সময়।
হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্ত হয়েছে, বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে।
তাই আমার যদি কিছু মধ্যে 1 মিনিট দেরি হয়, আপনারা মনে করতে নেবেন না, এই জন্য বলছি।
আবারও কেন বৈষম্যতা? আমাদের সাথে থেকে আমাদেরকে ভালো না লাগলে চলে যান তারা।
নেতৃত্ব ভালো না করে লাফ দিয়ে গাছে উঠবেন।
বিএনপির রাজনীতির বিদায় আমরা আমাদের মামলাগুলো অগণিত। আমি নিজে জেল কাটছি, আমার পরিবারের আমরা চার ভাইয়ের মধ্যে তিন ভাই এই সরকারে, ফেসিস্ট সরকারের আমলে আমরা জেল।
ছিল যে আমার ভাতিজা আবু তৈয়ব খান বলছিল এবং আমার ভাই বলেন বা আঙ্কেল বলেন।
বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 17.5 কোটি মানুষ শহীদ পড়ছিল খুশি।
দিশাহারা জাতিকে অন্ধকারে রেখে সে সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি, তোমরা সেদিন
যে শহীদ জিয়া স্মৃতি সংসদ যে কমিটিটা গঠন করতে যাচ্ছি, আমাদের প্রিয় নেতা নুরুল আবসার ভাই বলেছেন এখানে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে।
Imran Hossain Munna, Patiya TV HD.
আপনারা দেখছেন Patiya TV HD.